মেজর লিগ সকারে অন্যতম শক্তিশালী কলম্বাস ক্রুর বিপক্ষে দুর্দান্ত এক ম্যাচ জিতে নিয়েছে inter miami. জয়ে সাপোর্টার্স শিল্ডও জিতেছে messi বাহিনী। জোড়া গোল করে মায়ামিকে আরও একটি ট্রফি জয়ের স্বাদ দিলেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক। সঙ্গে messi পেলেন ক্যারিয়ারের ৪৬তম শিরোপার দেখা। কলম্বাস ক্রুর মাঠে বৃহস্পতিবার ৩ অক্টোবর বাংলাদেশ সময় সকালে ৩-২ গোলে জিতেছে মায়ামি। দুর্দান্ত এক ফ্রি কিক সহ কিংবদন্তি মেসির দুই গোলে প্রথমার্ধে এগিয়ে যায় টাটা মার্টিনোর দল। দ্বিতীয়ার্ধের শুরুতে একটি গোল শোধ করে ম্যাচে ফিরে আসার ইঙ্গিত দেয় কলম্বাস। পরে ব্যবধান বাড়ান লুইস সুয়ারেজ। পরে আরও একটি গোল করে ব্যবধান কমালেও ম্যাচে ফেরা হয়নি স্বাগতিকদের। ৩২ ম্যাচে ৬৮ পয়েন্ট নিয়ে সাপোর্টার্স শিল্ড নিশ্চিত করেছে মায়ামি। ২০২০ সালে মেজর লিগ সকারে যাত্রা শুরুর পর এ টুর্নামেন্টে তাদের প্রথম ট্রফি এটি। মেজর লিগ সকারে দুটি মূল ট্রফির একটি এই সাপোর্টার্স শিল্ড। গত বছর messi যোগ দেওয়ার পর লিগস কাপ জিতেছিল ক্লাবটি। এবার জিতল মূল ট্রফির একটি সাপোর্টার্স শিল্ড। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।